Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল দিন। আজকে আমার বিবাহবার্ষিক, আর দেখতে দেখতে কুড়িটা বছর পার করে দিলাম একসাথে। তো আজকের দিনে কী কী করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো। তো তোমার দাদাভাই এখন স্কুলে চলে গেল ছোটোটাকে নিয়ে, ও স্কুল থেকে আসবে, তারপর দেখছি কি করা যায় আজকে রান্নাবান্না কি করা যায়। আর আর আজকে কোথায় যাচ্ছি, আজকে একটা স্পেশাল দিন, তোমার দাদাভাই কিছু সারপ্রাইজ তো নিশ্চয়ই রেখেছে আমার জন্য, দেখা যাক। চলো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো সকাল সকাল সব কাজ সেরে স্নান হয়ে গেছে, আর এখন চলে এসেছি একটু পুজো দিতে। বিবাহবার্ষিক, হ্যাঁ, তো বিবাহবার্ষিকের আগে চান টান করে ভালো করে ঠাকুরটাকে আগে পুজো দিই, তারপর অন্য কাজে হাত দেব। তো চলো এখন যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে। হরি বল হরি বল হরি বল হরি বল। তো পুজো আমার সমাপ্ত হয়ে গেল। দেখো পুজো আমার হয়ে গেছে। পুজো করে নিচে চলে এলাম। আর আজকে স্পেশাল দিনে নিশ্চয়ই আমার জন্য কিছু সারপ্রাইজ গিফট তোমার দাদাভাই রেখেছে, আর আমিও আজকে তোমার দাদাভাইকে একটা সারপ্রাইজ দেবো। তার জন্য আজকে একটা কেক বানাবো। যেহেতু অ্যানিভার্সারি, বাজার থেকে কিনে তো সবাই খেতে পারে, কিন্তু নিজের হাতে বানানোর মধ্যে কিন্তু একটা আলাদা ভালোবাসা আছে। তার জন্য আজকে আমি একটা কেক বানাবো। তা চলো এখন কেকটা বানিয়ে ফেলি। তো প্রেশার কুকারে আমি এভাবে বসিয়ে দিয়েছি বাটিটা, আর ওপর থেকে ড্রাই ফ্রুটস তো দিয়েই দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা সিটি আর রবারটা খুলে এভাবে ঢাকা দিয়ে দেবো। আর একদম আঁচটা লো ফ্লেমে রেখে এখন পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে ভালো করে রান্না করব। চলো তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো তোমার দাদার জন্য আমার ভালোবাসার কেক রেডি হয়ে গেছে। এখন ও কাছ থেকে আসবে, তারপর আমরা সেলিব্রেশনটা করব। তো তোমরা অতি অবশ্যই কমেন্টস করে জানাবে কিন্তু আমার এই কেকটা তোমাদের কেমন লাগলো। আর আমরা তো খেয়ে তোমাদেরকে বলবোই কেমন লেগেছে টেস্টটা।
হয়েছে তো? কেমন লাগছে আমাকে?
খুব ভালো লাগছে।
কই কাগজটা কই দেখি, কি এমন আছে তোমার ওই কাগজে?
এই নাও কাগজটা।
হাই ডিয়ার, আরো একটা বছর তোমার আমরা একসাথে কাটিয়ে দিলাম। জীবনের বাকি দিনগুলো আমরা এইভাবেই কাটিয়ে দেব, কি তাই তো? তুমি কি জানো আমার জীবনে সবটা জুড়ে তুমি আছো। আমার জীবনের এই অধ্যায় শুরু থেকে শেষ সবটাই জুড়েই তুমি আছো। তুমি আছো বলেই আমার জীবনে আবার নতুন করে শুরু করতে পেরেছি। হারিয়ে যাবার আগে নতুন করে বাঁচতে শিখেছি। ভালোবাসা মানে কি আমি বুঝতে পারতাম না, সেটা তুমি শিখিয়ে দিয়েছ। তুমি আমার ভালোবাসতে শিখিয়েছ। আমার সব খারাপ সময়গুলোতে তুমি আমার পাশে থেকেছ। আমার তোমায় পেয়ে আমি ধন্য। বাহ, এটা হচ্ছে আজকে
আজকে ছোট্ট একটা উপহার।
তোমার কাছে এটা ছোট উপহার হতে পারে, কিন্তু আমার কাছে হচ্ছে আমার জীবনের এটা সেরা উপহার। Thank you so much. আমি এটা খুব যত্ন করে রেখে দেবো। আজকে কুড়ি বছর আমরা দেখতে দেখতে কাটিয়ে দিলাম। এটা আমার কাছে সত্যিই খুব দামি উপহার। সবাই তো অনেক কিছু অনেক বড় বড় দামি উপহার দেয়, কিন্তু আমার কাছে এই ফুলটা আর তোমার এই লেখা চিঠিটা সত্যি খুব দামি। Thank you.
মাম্মা, কেকটা কখন কাটবা?
কেক হয়ে গেছে? তুমি কি করে জানলা? তুমি তো ঘুমাচ্ছিলে। তা আজকে আমার ছোট ছেলের আবদারেই কিন্তু আমার অ্যানিভার্সারি কেকটা আমি বানিয়েছি।
জানি।
ওর খুব ইচ্ছে ছিল। আসো দেখো কেকটা। ওর খুব ইচ্ছে ছিল যে মাম্মাম আর পাপা অ্যানিভার্সারিতে কেক কাটবে, তার জন্য ওর ইচ্ছে পূরণ করবার জন্যই কিন্তু এইটা করা। এই যে দেখ কেমন হয়েছে।
খেয়ে দেখি। ওয়াও, দারুণ সুন্দর।
হ্যাঁ কাটবো কাটবো, কেটে নি, এখন থেকেই খেতে শুরু করে দিয়েছে। কেটে নি, তারপর তো খাবি। পাপা চলে এসছে, এবার কাটবো। তো আমি রেডি হয়ে নিয়েছি আর পাপা চলে এসছে। এবার ছোট ছেলের আবদারে কেকটা কাটা হবে। চলো।
তো আজকে আমাদের অ্যানিভার্সারি, আর দেখতে দেখতে কুড়িটা বছর কাটিয়ে দিলাম। আর ছোট ছেলের আবদারেই কিন্তু আজকে আমি এই কেকটা কেক বানিয়েছি বাড়িতে। আর আমাদের পাশে আজকে উইশ করার মতো কিন্তু কেউ নেই, মনটা খুবই খারাপ।
নেই।
কিন্তু এই মনটা খারাপের মধ্যে দিয়েও কিন্তু এর মুখের দিকে তাকিয়ে তো আমাদেরকে ভালো থাকতে হবে, তার জন্যই ভালো থাকার চেষ্টা। তো চলো আজকে মাম্মামের কি বলে দাও,
মাম্মাম পাপার আজকে অ্যানিভার্সারি।
বলো।
পাপা হাত কোথায় তোমার?
হ্যাঁ বলো, হাত দাও, তোমার হাত দাও, তোমার হাত দাও।
তোমার তুমি হাত দাও।
এবার তুমি বলবে হ্যাপি অ্যানিভার্সারি মাম্মাম পাপ্পা।
হ্যাঁ
হ্যাপি অ্যানিভার্সারি মাম্মাম পাপা।
হ্যাঁ হ্যাঁ।
দেখো তো খেয়ে কেমন হয়েছে, কেমন হয়েছে?
কি করে এটা? লিপস্টিক লেগে গেল,
হুম।
লিপস্টিক লেগে গেল, দেখো।